দর্শক, আমরা এখন আসছি জামালপুরের সরিষাবাড়ির তালুকদার বাড়ির মোড়। এখানে ট্রেনের সাথে আনুমানিক ছয়টার সময় ট্রাকের সংঘর্ষে ট্রাক দুই খণ্ডে বিভক্ত হয়েছে। যমুনা সার কারখানার সারে ট্রাকটা বোঝাই ছিল। ট্রাকের হেলপার এবং ড্রাইভার আহত অবস্থায় আছে।
ট্রেনের ড্রাইভারের ধন্যবাদ। ট্রেনের ড্রাইভার ও তোরে বগি নিয়ে রে আনলে ব্যালেন্স ঠিক রাখছে।
সব জায়গায় সার ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। এই ঘটনাটি ঘটেছে এই যে এই স্থানে। এখানে রেলের যে গার্ডটা মনে হয় ছিলেন না, এই জন্যই মারাত্মক দুর্ঘটনাটা ঘটে গেছে।
বুঝতেছো কিন্তু কিছু এটা বিশাল দেহদারি ট্রাক আর আর লুট ইঞ্জিনের ট্রাক্টরে উনু নিয়ে গেছে। তাহলে ট্রেনের শক্তি কথা আমি চিন্তা করছো তুমি, এই সার হানি সহ ট্রাকটা সহ নিয়ে গেছে গা।
এটা খালি তো উঠা না, এই যে লেজে ঢালাই করে দিছিল,
অলটাই নিয়ে হ্যাঁ, লোড গাড়িতে হয়তো গেছে, তোমার কথা ঠিক আছে।
সব ভেঙে গিয়েছে।
আর লোড গাড়ি যদি না হয়তো ড্রাইভার ড্রাইভার বাঁচতে পারতো।
খালি গাড়ি হলে চটকে যেত গা,
কি ভাই বাঁচতে পারতো? চটকা খেয়ে খেলে এক মুখে তো ট্রাকটা খালি গাড়ি হইলে তোমার কথা ঠিক আছে, কারেক্ট, ক্ষতি হতো না বেশি।
বেশি একটা ক্ষতি হইতো না। লোড গাড়ির নিকেই তো ভয়।
কিন্তু ট্রেনের তো কোনো ক্ষতি হয়নি, তাই না?
যে এইসব সারের লোড না, ট্রেনের ক্ষতি হওয়ার কথা।
হয়েছে কিছু।
হ্যাঁ, বেঁকে গেছে গা।
এই রেল লাইনটা যমুনা সেতু টু জামালপুর।